ড্রাগস বিরোধী অভিযানে ফের বড় ধরনের সাফল্য পেল Cachar পুলিশ। এবার সোনাই দক্ষিণ সৈয়দপুর থেকে হেরোইন সহ এক যুবককে আটক করল Cachar পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে এনফিল্ড রয়্যালের একটি বাইক। সোমবার সন্ধ্যায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে রাঙ্গিরখালী পুলিশ অভিযানে নেমে এই সাফল্য পায়। সোনাবাড়িঘাট দিক থেকে দক্ষিণ সৈয়দপুর ধনেহরি দ্বিতীয় খণ্ডের শহীদ আহমদ বড়ভূইয়া ঘরে যাওয়ার সময় জাতীয় সড়কে পুলিশ তাকে আটকায়। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে চারটি সাবান কেস থেকে প্রায় সাতচল্লিশ গ্রাম ওজনে হেরোইন উদ্ধার করা হয়, যার কালোবাজারি মূল্য প্রায় পঁচিশ লাখ টাকা হবে বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ তার বিরুদ্ধে মামলা করে তদন্ত অব্যাহত রাখছে। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। ড্রাগস বিরোধী অভিযানে ফের বড় ধরনের সাফল্য পেল Cachar পুলিশ। এবার সোনাই দক্ষিণ সৈয়দপুর থেকে হেরোইন সহ এক যুবককে আটক করল Cachar পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে এনফিল্ড রয়্যালের একটি বাইক। সোমবার সন্ধ্যায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে রাঙ্গিরখালী পুলিশ অভিযানে নেমে এই সাফল্য পায়। সোনাবাড়িঘাট দিক থেকে দক্ষিণ সৈয়দপুর ধনেহরি দ্বিতীয় খণ্ডের শহীদ আহমদ বড়ভূইয়া ঘরে যাওয়ার সময় জাতীয় সড়কে পুলিশ তাকে আটকায়। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে চারটি সাবান কেস থেকে প্রায় সাতচল্লিশ গ্রাম ওজনে হেরোইন উদ্ধার করা হয়, যার কালোবাজারি মূল্য প্রায় পঁচিশ লাখ টাকা হবে বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ তার বিরুদ্ধে মামলা করে তদন্ত অব্যাহত রাখছে। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই।